Hello guys, কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ আমরা এখন লাইভে এসেছি, তোমাদেরকে দেখাইতে ঘুরতে এসেছি। আচ্ছা, কোথায় ঘুরতে এসেছি জায়গার নাম বলো। হ্যাঁ, ফরেস্ট ফরেস্ট ঘুরতে এসেছি। এই জায়গাটা পুরো ফরেস্ট জায়গা দেখতে পাচ্ছ, একদম শ্মশান জায়গা। জায়গাটাও খুব সুন্দর, চারিদিকে দেখতে পাচ্ছ একদম কিচ্ছু নাই, ফাঁকা জায়গা একদম, সে সুন্দর জায়গাটা। চলো চলো আগে চলো, সব দেখি, আগে চলো। একদম সুন্দর জায়গা, বিউটিফুল জায়গাটা। চলো, পড়ে যাবে না, আস্তে আস্তে। এই দেখাই দেখতে পাচ্ছ আমার ছেলে মেয়ে ভাগ্নি ভাগ্নে সবাই দৌড়ে যাচ্ছে। জায়গাটা খুব সুন্দর, একদম দেখার মতো জায়গা, ফরেস্ট জায়গা, খুব সুন্দর এলাকাটা। আর আস্তে আস্তে, খুব জোরে না, আস্তে আস্তে সবাই হেঁটে যাও। চলো চলো, দাঁড়াও দাঁড়াও, চলো গাইস, আমরা এখন হাঁটা ধরি, এখন বাড়ির দিকে রওনা দিই, এখন বাড়ির দিকে রওনা দিই। চলো দেখি, আসো আসো। এই তো গাইস দেখতে পাচ্ছ আমার মেয়ে দৌড়ে আসছে, এটা আমার ভাগ্নে, এই তিনটে আমার ভাগ্নে। কেমন লাগলো? শুরু করো। ফাঁকা মাঠে আনন্দ খুশিতে খুব ঘুরে বেড়াচ্ছি। তো আমাদের ব্লগটা কেমন হয়েছে তোমরা সবাই লাইক কমেন্ট করো, শেয়ার করো।
বড় হলে আমাকে সোনার মালা দিবে।
ভবিষ্যৎ তোমাকে দিবে না,
হ্যাঁ,
তোমাদের জন্য কি করলা?
কানলো যখনই
ভিডিও করে ধরেছিল।
হ্যাঁ, তখন কি দিলে?
তোমার দিদা, তোমার দিদা কি দিলে সেটা বলো।
টাকা দিয়ে দেয়।
গাধুই দেয়।
দিদার জন্য সে কানছিলাম। দিদা।